মনে করো কি Right from verbs তোমাদের অনেকে অনেকভাবে শেখায়, আমি কিরকম শেখাবো দেখো। মনে করো এই যে প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে পড়েছে, যারা এইচএসসি তে দিছো। এখন এই শুধু এইচএসসি না, যারা সিক্স থেকে তোমার টেন পর্যন্ত আসো তাদেরকেও এই এটা লাগবে, Right from verbs সবারই কাজে লাগে। এখন দেখো, মনে করো যে তোমরা এই রাইট ফ্রম ভার্বসটা কিভাবে করো আমি জানি না, তবে আমাদের এইখানে যেভাবে করানো হয় তাতে মনে করো কোনো একজন হঠাৎ করে মনে করো পৃথিবীতে আসছে, এবার এসে দেখে যে এরকম একটা ল্যাঙ্গুয়েজ, কিন্তু সেও Right from verbs পারবে। কিরকম দেখো, এই যে তোমাদের আমি রুল কি শেখাই, যে তোমরা যারা আমার লাইভ ক্লাস করছো তারা জানো যে সেন্টেন্সের শুরুতেই যদি গ্যাপ থাকে তাহলে আইএনজি হবে। তাহলে দেখো এই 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 একটার অর্থ আমি তোমাদের শেখাবো না, এই একটা অর্থ আমি শেখাবো না। যখন তোমরা লাইভ ক্লাসে আসবা আমি বেসিক ধরে ধরে তোমাদের অনুবাদ করাবো, ঠিক আছে, কিন্তু এখন আমি কোনো আমি অনুবাদ করবো না, কিন্তু আমরা গ্রামারের সব আইটেম পারবো। তাহলে সেন্টেন্সের শুরুতেই যদি কোনো কিছু থাকে রাইট ফ্রম ভার্বসের ক্ষেত্রে তাহলে ওইটার সাথে আইএনজি হবে। দেখো তাই এই রুলগুলো শুধু তোমাদের মুখস্থ করাতে করাবো আমি আমার কোর্সে, করালেই মনে করো যেখান থেকে তোমাদের প্রশ্ন করুক তোমরা অ্যান্সার করতে পারবা। তাহলে প্রথমটার উত্তর কি হবে? টিচিং। কেন? কারণ সেন্টেন্সের শুরুতেই গ্যাপ আছে। আচ্ছা এবার দেখো এই যে এ টিচার, আচ্ছা তোমরা এ দেখে অন্তত বুঝতে পারবে না যে এটা একটা বোঝাচ্ছে, বলো। তাহলে একটা বোঝালে আমার বিখ্যাত রুল, যারা লাইভ ক্লাস করছো তারা তো জানো যে স্যার একটা থাকলে বলছে এস বাই এস যোগ করতে হবে সেটা, তাহলে এটার সাথে এস বাই এস। আচ্ছা মনে করো আমি অর্থ জানি না, সব অর্থই তোমরা কম বেশি জানো, কিন্তু যারা জানো না, কারণ স্টুডেন্ট তিন রকমের হয়ে থাকে বুঝছো, তাদের ক্ষেত্রে কি হবে, যারা ইংলিশ সেরকম একটা ভালো পারে না তারাও আমাদের কোর্সে যদি জয়েন হয় তাহলে তারা ইংলিশে খুব ভালো করতে পারবে। এ দেখো একটা এ দেখে বোঝা যাচ্ছে একটা, তাহলে হচ্ছে এখানে কি হবে টিচেস। আচ্ছা এস বাই এস যোগ হবে। এবার দেখো এই যে এই সেন্টেন্সটা পড়তেছি, পড়তে পড়তে এই ওয়ার্ডটা তোমাদের একটু দেখা লাগবে, যে উইথ এ ভিউ টু, শূন্যস্থানের আগে তোমরা চোখ দিয়ে দেখতে পারবে না বলো কি আছে, উইথ এ ভিউ টু। তাহলে স্যার শিখাইছে হচ্ছে উইথ এ ভিউ টুর পরে আইএনজি হবে, যেটাই থাকবে তারপরে কি হবে আইএনজি। তাহলে ব্র্যাকেটে এই গিভ দেওয়া আছে, তাহলে এটা কি করব গিভিং। এই দেখো আমরা কিন্তু অর্থ শিখতেছি না, খেয়াল করো, তাহলে গিভিং হবে। এবার আসো এই বাই সেন্টেন্স, এই দেখো এখানে সেন্টেন্সের শুরুতে এবং শূন্যস্থানের আগে দেখো বাই রয়েছে, বাই, তাহলে বাইয়ের পরে কি হয় বলো আইএনজি। তোমাদের শিখাইছি, তোমরা যারা আমার ক্লাস করছো, হ্যাঁ, এবং কোর্সগুলো তোমরা তাড়াতাড়ি গ্রহণ করো, গ্রহণ করলে তোমরা কিন্তু ইংলিশে খুব দ্রুত ইমপ্রুভ করতে পারবা। তাহলে এই বাইয়ের পরে আমি ডাইরেক্ট শিখেছি, বাইয়ের পরে যেটা থাকবে ওটা আইএনজি দিয়ে দিবা রাইট ফ্রম ভার্বসে। তাহলে কি হবে গেটিং, এই দেখো গেটিং, এখানে ডবল টি আসবে, গেটিং আইএনজি দিয়ে দিলাম। এবার দেখো আমি তোমার শিখাইছি কি যে মোডাল, বা আমি ডাইরেক্ট তোমরা যারা কোর্স গ্রহণ করছো তারা ক্যান, ক্যানের পরে ডাইরেক্ট বলছি যে ভিওয়ান হবে। এ দেখো ক্যানের পরে যা আছে তাই, মানে ভি ওয়ান হবে। তাহলে ক্যান আছে, দেখো শূন্যস্থানের আগে ক্যান আছে, তাহলে ওইটা যা আছে তাই হবে, ইনলাইটেড। আচ্ছা দেখো তো তোমাদের কি কোনো অর্থ জানা লাগলো? তোমরা তো বলো Right from verbs খুব কঠিন লাগে, খুব কঠিন লাগে, আসলে তোমাদের কঠিনভাবেই শেখানো হয়। কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করো, এটা আমি কোন কোথা থেকে তুলছি, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এইচএসসি। আচ্ছা তোমরা যারা সিক্স সেভেন এইট আমার সাথে আমার ক্লাসগুলো করো, তারা তারা যখন এই জিনিসগুলো সিক্স সেভেন এইট টেন এই পর্যন্ত মনে করো যে করতেই থাকতেছে করতে থাকছে, তারা ইন্টারে যে এইগুলো কি তোমাদের কাছে নতুন মনে হবে, না মনে হবে যে এ তো অনেক আগে করে আসছি স্যারের কাছে? ঠিক আছে, তাহলে তোমরা খুব দ্রুত আমাদের কোর্সগুলো গ্রহণ করো এবং গ্রামারকে একদম পানির মতো বানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।